প্রিয় বন্ধুরা, যাদের মধ্যে প্যারালাইসিসে ধরে থাকে তাদের মনের কষ্ট যন্ত্রণা কত, তাই সেই মনের কষ্ট যন্ত্রণা থেকে মুক্তি পেতে গেলে আয়ুর্বেদিক এই 5টা ওষুধের নাম বলবো, খেলে তোমরা সুস্থ সবল হয়ে যাবে। ওষুধ এবং তার নাম আমি বলছি। সুপারম্যাক্স ট্যাবলেট, একটা ট্যাবলেট দিনে দুবার খাবার পর। নাভি অয়েল 5 থেকে 6 ফোঁটা নাভিতে দিয়ে রাত্রে ম্যাসেজ করতে হবে। বোন হেলথ একটা ট্যাবলেট দিনে দুবার খাবার পর। ফ্ল্যাক্সিড জেল একটা ট্যাবলেট দিনে দুবার খাবার পর। হোয়াইট গ্লাস ট্যাবলেট একটা ট্যাবলেট দিনে দুবার খাবার পর। তোমরা এইভাবে খেতে থাকো এবং আমাদের সঙ্গে তোমরা যোগাযোগ করো ফোন নাম্বারে। সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে কাছে রাখো আর সঙ্গে থাকো। ভালো থাকো, সুস্থ থাকো।